দর্শক আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই কি আজকে কি ভাই
আজকে নিয়ে এসেছি ভাই নতুন গাড়ি, নতুন আপডেটের গাড়ি, নতুন আপডেট, এরা নতুন আপডেটের, এরা
নতুন আপডেটের? এটা আপডেট। আচ্ছা আচ্ছা, এটা কি, এটার মধ্যে কি ফিউচার আছে ভাই?
এটার ভিতরে ভাই অনেক ফিউচার আছে।
আচ্ছা, প্রথমে আমরা যদি দেখতে চাই কি holding seat, এটা মাঝের সিট ভাই, এভাবে কে?
প্রথমে দেখাচ্ছে এই যে holding seat, holding seat হবে এটা, আপনি সিট ভাঙিয়ে এটা হোল্ডিং সিট ভাই, আপনি চাইলে এভাবে মুভ করতে পারবেন।
ওমা ভাই লাইসেন্স সিট। ওরে ভাই এটা কি করলেন? আচ্ছা ভাই কি এটা কি করা যায় ভাই, এমন ভাঙ্গাটা ভাই কি ভাই ভাই এটা
তারপরে এটা ভাই, এটা ভাঙ্গা না ভাই, এটা আপনি দেখেন কি করতে আছে। এই যে বর্তমানে এমএ আছে, সামনের দিকে মুখ করা আছে, তারপরে থাকবে পিছনের দিকে মুখ করা যাবে।
কি হয় এটা রে? আচ্ছা, সামনের দিকে মুভ করা আছে।
এই যে দেখেন যাত্রী দোনো দিকে মুখ করে বসতে পারবে, চাইলে এদিকেও বসতে পারবে, আর চাইলে এদিকেও বসতে পারবে।
আচ্ছা, যাত্রী কিভাবে বসতে পারবে? আচ্ছা, এদিকে মুভ করে বসতে পারবে। অনেক যাত্রী ঘর তো মাথা ঘুরাই পিছন দিকে মুভ করে বসলে।
জি, অনেকে যাত্রী দেখা যাইতেছে মাথা ঘুরে এদিকে বসতে, এদিক ফিরে বসতে পারবে না, তার জন্য ওদিকে ফিরে দেবেন।
আচ্ছা,
এটা হবে নয় সিটের গাড়ি, নয় সিট।
নয় সিটের।
এই যে পিছনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে, ইজিলি তিনজন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, পিছনে ইজিলি তিনজন বসতে পারবে। এটা কি সানডি ব্র্যান্ডের গাড়ি?
সানডি নতুন সানডি, নতুন মানে এই আপনার জি নতুন আপডেট।
দুই হাজার পঁচিশ সালের আপডেট সানডি ব্র্যান্ডের গাড়ি।
তারপরে যে সামনে তিনজন, মোট নয় জন, মোট নয় জন যাত্রী বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সামনে তিনজন, হ্যাঁ নয় জন যাত্রী বহন করতে পারবে।
তারপর দেখেন এই যে হ্যান্ড ব্রেক আছে, হ্যান্ড ব্রেক থাকবে, তারপর পায়ে ব্রেক থাকবে, পায়ে ব্রেক থাকবে, তারপর ফ্যান থাকবে, ফ্যান থাকবে, ওই আপনার রুম লাইট থাকবে, লুকিং গ্লাস থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড ব্রেক। আচ্ছা আচ্ছা, পায়ের ব্রেক থাকবে। আচ্ছা, ফ্যান থাকবে। আচ্ছা, রুম লাইট থাকবে। আচ্ছা আচ্ছা, ওয়াইফার আছে গ্লাস ক্লিন করার জন্য না?
তারপর ওয়াইফার আছে, এই যে দেখেন গ্লাস ক্লিন করার জন্য, আপনার দেখা যাচ্ছে ধুলোবালু পড়লে এটা দিয়ে ক্লিন করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লিন করা যায়।
জি, তারপরে দেখেন সকেট জাম্পার ইজিলি খেলবে, এটা সকেট জাম্পার ইজিলি খেলবে, একবার টোকা টোকা
আচ্ছা আচ্ছা, ইজিলি খেলবে, টোকাই টোকাই খেলবে। এত বড় গাড়ি টোকাই টোকাই খেলে এক হাতে খেলাতে পারবেন ভাই?
এক হাতে খেলবে। এই যে দেখেন এক হাতে খেলবে, এই যে এক, এই যে দেখেন এক হাতে খেলবে, এটা
এক হাতে, আরেক হাতে কই আপনার? এক হাতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক হাতে ইজিলি খেলাতে পারতেছেন।
এক হাতে ইজিলি খেলবে ভাই।
আচ্ছা,
তারপর পাইবেন বিনোদনের জন্য বক্স, সাউন্ড সিস্টেম আছে।
সাউন্ড সিস্টেম কোথায়?
এই যে দেখেন অনেকে থাকে এরা এখানে সিস্টেম করে, অনেকে থাকে ভিতরে, মানে ছাদের উপরে, পিছন দিয়ে দেখা যাবে না এরা ভিতরে কি আছে না আছে, এরা থাকবে আপনার ভিতরে, ভিতরে থাকবে।
এখানে সাউন্ড সিস্টেম। ওরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছন দিয়ে কি দেখা যাবে না? ওরে ভাই কি কয়, আজব গাড়ি তো এটা, ভিতরে থাকবে।
অনেকে দেখা যাচ্ছে ছাদের উপরে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, এটাতে আপনারা মোটর কন্ট্রোলার কি ইউজ করছেন?
মোটর কন্ট্রোলার ভাই আপনার এই যে দেখেন প্রথমে দেখাচ্ছি কন্ট্রোলার, দাতাই দাতাই কন্ট্রোলার।
কি ভাই কন্ট্রোলার? আচ্ছা, দাতাই কন্ট্রোলার। আচ্ছা, মোটর কোথায়? এটা তো মোটর ছাড়া নাকি ভাই?
এটা ভাই মোটর ছাড়াই ভাই, মোটর আপনি খুঁজতে পাইবেন না, পিছনও নাই।
মোটর ছাড়া খুঁজে পাবো না। পিছনে অনেক গাড়ি তো ভাই পিছনে থাকে মোটর।
দেখেন অনেক, দেখেন এই যে দেখেন ডিবে ছিল নাই, কোনো জায়গায় নেই, মোটর চালাই চলবে ভাই।
আচ্ছা, কই কই ভাই, মোটর ছাড়াই চলে? আজব গাড়ি,
এটা মোটরটা এমন জায়গায় আছে, জি
আজব এক গাড়ি নিয়ে আসছে মোটর ছাড়া। আচ্ছা না ভাই, মোটর ছাড়া তো গাড়ি চলবে না ভাই,
মোটর ছাড়াই এটা, জি মোটর নাই, মোটর থাকলে তো আপনি দেখতেনি।
মোটর ছাড়াই চলে। বলে দেন না ভাই কোথায় আছে, দেখায় দেন না একটু।
আমার দর্শকদের উদ্দেশ্যে।
মোটর মোটর এই যে এই জায়গায় উপরে থাকবে, এই এই যে বক্স, এটা এমন জায়গায় সিস্টেম আছে, ঠিক আছে, এটা ভিতরে আপনার ময়লা পানি কিছু পড়বে না, একবার পুরো সেভে থাকবে মোটরটা।
কই ভাই? আচ্ছা আচ্ছা, এখানে মাঝে। আচ্ছা, পানির আবর্জনা কোনো কিছু ঢুকতে পারবে না।
এই জায়গায় এই যে এই জায়গায় মোটরটা আছে, আপনার পুরো সেভে আছে।
আচ্ছা, এখানে মোটর দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, নিচ দিয়ে যদি একটু দেখতে চাই, এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এখানে মাঝে থাকবে, ধুলাবালু থেকে বিরত থাকবে এবং ময়লা আবর্জনা থেকে বিরত থাকবে।
জি
নষ্ট হওয়ার দিন শেষ, চুরের দিন শেষ,
ভাই, অনেকে দেখা যাইতেছে সামনে মোটর থাকলে আপনার বা চোরে খুলে দিয়ে তারপর ময়লা পানি ঢুকে মানে মোটরটা নষ্ট হয়ে যায়।
চুরে খুলে নিয়ে যায়।
এটা এমন জায়গায় আছে আপনার মোটর ভাই কিচ্ছু হয় না, একবার পানি ঢুকবে না, পানি ঢুকবে না, মোটর যেমনি আছে এমনি থাকবে।
আচ্ছা, পানিও ঢোকে না। আচ্ছা আচ্ছা,
এটা অরিজিনাল চায়না হবে ভাই, অরিজিনাল চায়না হবে, একবার অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না সানডিপ ব্র্যান্ডের।
এখন দেখেন প্যাকেট ওর মতো খোলা হয় নাই, প্যাকেটই ওর মতো খোলা হয় না, পুরো ইনটেক, পুরো ইনটেক।
আচ্ছা আচ্ছা, প্যাকেটই খোলা হয় নাই, ইনটেক।
এটা সানডি, সানডি হবে, প্রতিটা জায়গায় জায়গায় আপনি সানডি লেখা পাবেন।
আচ্ছা আচ্ছা, সানডিপ ব্র্যান্ডের সানডি লেখা থাকবে, উপরেও সানডি লেখা আছে।
এই যে দেখেন উপরে সানডি লেখা আছে, এই যে দেখেন অরিজিনাল সানডি, প্রতিটা জায়গায় জায়গায় দেখেন।
আচ্ছা আচ্ছা,
তারপর টুল বক্সে, টুল বক্সে আপনার সানডি লেখা থাকবে, পাপোশের ভিতরে সানডি লেখা থাকবে, পাপোশের ভিতরে সানডি লেখা থাকবে।
টুল বক্সে সানডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি পাপোশের মধ্যে সানডি লেখা থাকবে?
এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, সিটগুলো কি খুব আরাম আরামদায়ক সিট ভাই?
অনেক ভাই মানে এরা মানে প্রাইভেট কারের নরম জামে সিট এমনি আপনি বইলে আপনি দেখা যাইতেছে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমি এই জায়গায় বসছি, দেখেন আমার মানে অনেক ভাল লাগতেছে।
আচ্ছা, খুব আরামদায়ক সিট, অনেক মোটা,
মানে অনেকে সিট অনেক মোড়, অনেকে সিট আছে পাতলা শক্ত, বসলে অনেক মানে কষ্ট হয়, এটার ভিতরে কোনো কষ্ট হবে না ভাই।
কষ্ট হয়। আচ্ছা আচ্ছা,
এটা চাইলে আপনি বসলে আপনি ঘুমাই পারবে,
ঘুমায় যাবো। আচ্ছা আচ্ছা, চাইলে এটার মধ্যে ঘুমাইতেও পারবো বৈশা।
চাইলে ঘুমাইতে পারবো, অবশ্যই পারবে।
আচ্ছা আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই জায়গায় আসলে আমাদের লোকেশন পাবেন।
ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
জি, তারপর নিতে পারবেন অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি পাঁচ সিট, হিউজ পরিমাণ চায়না গাড়ি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সানডি চায়না গাড়ি। আপনার কাছে হিউজ পরিমাণ চায়না গাড়ি আছে?
আমার কাছে বেশিরভাগই চায়না গাড়ি, বেশিরভাগই চায়না গাড়ি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, বেশি বেশি চায়না গাড়ি আছে। আচ্ছা আচ্ছা, বাংলা গাড়ি যেটা সীমিত রাখেন।
জি,
আচ্ছা আচ্ছা, কাস্টমার চাহিদা অনুযায়ী। তো যদি আমরা এই গাড়িটা সম্পর্কে একটু জানতে চাই, এই গাড়িটার প্রাইস সম্পর্কে যদি একটু জানতে চাই ভাই,
এই গাড়ির প্রাইস দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা নিতে পাঁচ ব্যাটারি, আপনার দাতাই কন্ট্রোলার মোটর।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ ব্যাটারি, দাতাই মোটর কন্ট্রোলার।
জি, তারপর ডিসকাউন্ট অবশ্যই আছে, ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ডিসকাউন্ট আছে? আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় নিতে পারবে হচ্ছে এই গাড়িটা আপনাদের কাছ থেকে, না?
দুই, জি, হোল্ডিং সিট, হোল্ডিং সিটে এই গাড়ি নিতে পারবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হোল্ডিং সিটের এই গাড়িটা নিতে পারবে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়। তো তারপর আরেকটি গাড়ি দেখবো আমরা হচ্ছে আপনার চায়না গাড়ি। এটা কি ভাই জাইওয়ান?
বাইরা যাই এরা চায়না গাড়ি হবে, একবার অরিজিনাল চায়না, পুরো হান্ড্রেড পার্সেন্ট চায়না এটা।
আচ্ছা, চায়না, অরিজিনাল চায়না, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না।
জি,
এটাতে আপনার চাকাগুলো নাকি আপডেট আসছে বলে, কি আসছে কি ভাই এগুলো?
নতুন আপডেট, অ্যালোরিং, অ্যালোরিং হবে।
এলোরিং, প্রাইভেট কারের রিং। আচ্ছা আচ্ছা, প্রাইভেট কার, এই গাড়িটা তো সেম প্রাইভেট কারের রুকিনে নিয়ে আসছে।
জি, পুরো প্রায় বুট কাট। জি জি,
তো অল্প টাকার মধ্যে প্রাইভেট কার নিতে পারবে আপনার কাছ থেকে।
অল্প টাকায় দিতে পারবে। একটা
যারা পাঁচ লাখ সাত লাখ দশ লাখ টাকা দিয়ে প্রাইভেট কার কিনে তাদের জন্য আজকে এই গাড়িটা। তার মধ্যে কি সামনে কি আছে ভাই?
হাইড্রোলিক আছে ভাই, সামনে হাইড্রোলিক ব্রেক থাকবে।
সামনে ব্রেক আছে। আচ্ছা, এটা আবার হাইড্রোলিক ব্রেকও আছে।
এই জি, এটা হাইড্রোলিক ব্রেক হবে।
আচ্ছা আচ্ছা, হাইড্রোলিক ব্রেক হবে।
জি, নতুন আপডেট।
আচ্ছা আচ্ছা, সেই গাড়িটা আপনার কাছ থেকে নিতে পারবে অরজিনাল চায়না
একবারে আমার কাছ থেকে নিতে পারবো অরিজিনাল ছাড়া জাইওন, জাইওন হবে।
জাইওয়ান। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা গাড়ি দেখবো আমরা হচ্ছে চায়না গাড়ি। আর কি গাড়ি আছে ভাই আপনার কাছে?
আর একটা আছে ভাই এই সাইডে আপনার ইউকো, অরজিনাল চায়না ইউকো ভাই, অরজিনাল চায়না ইউকো।
ইউকা, অরজিনাল চায়না ইউকা। এইটার ফিউচারটা যদি একটু বলতেন।
এরা ফিউচার ভাই অনেক আছে, অনেক আছে।
অনেক আছে।
আপনি আপনি প্রথমে দেখাচ্ছি, এই যে দেখেন তিন চাকায় এক জাস ব্রেক হবে, তিন চাকায় এক জাস ব্রেক হবে পায়, পায়ের ভিতরে এক জাস।
আচ্ছা, তিন চাকায়। আচ্ছা, পায়ের মধ্যে ব্রেক, তিন চাকায়
জি, তিন চাকায় এক জাস। হ্যাঁ, তারপরে দেখেন এই যে আপনি আপনি স্পেয়ার চাকার কাভারটা, এটা চাইলে আপনি সরে নিতে পারবে না, সরে নিতে পারবে না।
স্পেয়ার চাকার কাভার, চুরে নিতে পারবে না,
কিভাবে নেবে? নিতে হলে চাবি লাগবে, চাবি ছাড়া চোরের দিন শেষ।
চাবি লাগবে, চুরের দিন শেষ।
অনেকে চাক্কা চুরি হয়ে যায়, তার জন্য আর নিতে পারবে না।
আচ্ছা,
তারপর থাকবে লুকিং গ্লাস, আপনি দেখেন পুরো প্রাইভেট কারের মডেলের।
লুকিং গ্লাস, প্রাইভেট কারের মডেল লুকিং গ্লাস।
জি, তারপর থাকবে ওয়াইপার, ওয়াইপার থাকে অনেকের উপরে, এরা থাকবে নিচে, নিচে থাকবে না, গ্লাস ক্লিন করার জন্য অনেক সুবিধা হবে।
আচ্ছা, নিচে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল মিটার হবে,
তারপরে ডিজিটাল মিটার হবে, ডিজিটাল মিটার হবে। তারপর সামনে প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল হবে।
প্রজাপতি মডেল।
তারপরে এই যে এই জায়গায় মোবাইল রাখতে পারবেন, মোবাইল চার্জও দিতে পারবেন, মোবাইল চার্জও দিতে পারবেন।
আচ্ছা, চার্জার দিতে পারবে।
তারপর থাকবে বাম হাতে উপরে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক।
আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে ওই সাইডে হাই গিয়ার আর লো গিয়ার, high gear আর লো গিয়ার, প্রাইভেট কারের গিয়ার একবারে।
high gear low gear, এটা প্রাইভেট কারের গিয়ার। ওরে ভাই কি কর।
তারপরে এই পিছনে সিট আছে হাইড্রোলিক, পিছনে সিট থাকবে হাইড্রোলিক।
আচ্ছা, হাইড্রোলিক সিট হবে, হাইড্রোলিক
জি, আপনি চাইলে সাইডে দিলে এমএম উঠে যাবে, এরকম অটো উঠে যাবে।
অটো উঠে যাবে। আরে ভাই পাপুস অনেক উন্নত মানের পাপুস।
তারপরে দেখেন পাপোশ, অনেক মানে উন্নত মানের পাপোশ। জি,
আচ্ছা আচ্ছা, এই পাপুস তো ভাই কোনো গাড়িতে আমরা দেখি নাই আজও পর্যন্ত,
এরা ও আজ পর্যন্ত দেবী দেয় তো নাই, এটা আমরা বাংলা গাড়িতে পাবেন না তো, এটা পাবেন চায়না গাড়ি তো, অরিজিনাল যারা চায়না হবে যে গাড়ি তার সাথে এটা হবে আসবে।
কোনো বাংলাদেশের কোনো গাড়িতে তো দেখি নাই ভাই। আচ্ছা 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 ভাই, এই গাড়িটার প্রাইস সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই।
এই গাড়িটার প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিতে পারবেন ইউকো অরিজিনাল চায়না গাড়ি, বাংলা চৌষট্টি জেলা নিতে পারবেন এটা
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবে অরিজিনাল চায়না ইউকা।
চায়না ইউকো।
তারপর ভাই কি কি মডেল পাচ্ছে আপনার কাছ থেকে?
আমার কাছে প্রথমে দেখাচ্ছি viral Ronex, viral Ronex অরিজিনাল চায়না হবে।
viral Ronex. আচ্ছা আচ্ছা আচ্ছা, S power dynamic glass,
তারপরে S power dynamic glass, S power dynamic glass China গাড়ি, চায়না গাড়ি।
China গাড়ি।
তারপর আছে বোরাক, বোরাক বোরাক পাওয়ার, এটা চায়না হবে, এটাও চায়না হবে।
আচ্ছা, বোরাক, বোরাক পাওয়ার। আচ্ছা আচ্ছা,
তারপর আছে আপনার Modern touch, মডার্ন টাচ, জি এটা আপনার ছয় সিট।
modern touch, জাপানি প্রযুক্তিতে তৈরি। আচ্ছা আচ্ছা
তারপর আছে মডার্ন টাচ, এটা ছয় সিট, এটা তিন সাইড বোর্ড হবে, আবার তিন সাইড পিছনে বোর্ড হবে, পিছনে বোর্ড হবে।
আচ্ছা, তিন সাইড পিছনে বুট হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই সিট একটা নয় সিটের গাড়ি, নয় সিট, এটা আপনার নয় সিট, এটা পিছনে বোর্ড হবে।
নয় সিট। আরে ভাই, মোটর কন্ট্রোল কত ওয়াট এটাতে?
মোটা কন্ট্রোলার আপনার পঁচিশশো পঁচিশশো ওয়াটের।
পঁচিশশো ওয়াট। আরে ভাই কি কোন।
তারপর আছে সানডি, সানডি স্পোয়ার গুলা ছয় সিট, যে অরিজিনাল চায়না হবে এটাও।
আচ্ছা, সানডি এস পাওয়ার গ্লাস। আচ্ছা, ছয় সিট। আচ্ছা আচ্ছা,
তারপর আছে এই সাইডে সানডি, সানডি স্পোয়ার গ্লাস ছয় সিট, এটা চায়না গাড়ি।
সানডি ছয় সিট।
তারপর আছে এই সাইডে সানডি স্পোয়ার গ্লাস, এটা ছয় সিট, এটা চায়না গাড়ি, একবার অরিজিনাল চায়না হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছে সানডি বোরাক নয় সিটের, সানডি বোরাক নয় সিট, দেখেন পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনে তিনজন, পিছনেও তিনজন বসা, এই জায়গায় বসাতে পারবেন তিনজন, তারপরে মাঝে তিনজন, তারপর সামনে তিনজন, মোট নয়জন যাত্রী বসাতে পারবেন।
সানডি বুরাক নয় সিট। আচ্ছা আচ্ছা, পিছনে তিনজন বসতে পারবে এটাতে, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, নয় জন। আচ্ছা আচ্ছা, এটাতে কি ফিউচার আছে?
এটার ভিতরে থাকবে ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে, ব্রেক থাকবে, হ্যান্ড ব্রেক থাকবে, তারপর হাতল থাকবে, বিভিন্ন ধরনের বক্স থাকবে।
আচ্ছা, সাউন্ড সিস্টেমও থাকবে।
জি এটা চায়না হবে, অরিজিনাল চায়না, একবার পুরো ইনটেক প্যাকেট করা।
আচ্ছা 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 আচ্ছা, এটা অরিজিনাল চায়না হবে। আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন আপনাদের কাছে, বিভিন্ন মডেলের বিভিন্ন ধরনের গাড়ি আছে।
অনেক
তারপর দেখতে পেলাম এই পাশেও কিছু গাড়ি আছে ভাই।
এই সাইডেও গাড়ি আছে ভাই। এবার আমার কাছে আমার কাছে এস পাওয়ার, এস পাওয়ার নয় সিট, পাঁচ ব্যাটারি, তিন সাইড বোর্ড হবে, তিন সাইড বোর্ড হবে, চারশো বারো চাক্কা, চারশো বারো চাক্কা হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি এসপার? আচ্ছা, তিন সাইড বুট হবে, চারশো বারো চাকা,
তারপর আছে এই সাইডে S power, S S power, এটা হোল্ডিং সিট ভাই, এটা হোল্ডিং, এটা হোল্ডিং সিট ভাই,
S power হোল্ডিং সিট, এটা হোল্ডিং সিট। আজব আজব গাড়ি তো আপনার এখানে দেখতে পাই ভাই, এগুলো কি?
হোল্ডিং সিট এস পাওয়ার চারশো বারো চাক্কা হবে, চারশো বারো চাক্কা হবে।
আচ্ছা আচ্ছা, চারশো বারো চাকা।
এটা দেখেন হোল্ডিং সিট, আপনি দৌড় দিকে মুখ ফেরায় বসাতে পারবেন।
আরে কি কই, কি নিয়ে আসে ভাই এগুলো? আরে আজব চমৎকার একটি গাড়ি।
এস পাওয়ার, এটা চারশো বারো চাক্কা হবে, এটা চারশো বারো চাক্কা।
আচ্ছা, এটা চারশো বারো চাকা হবে,
এটা প্রথমে এই যে তারপর দেখাচ্ছি এই যে সানডি, সানডি ব্র্যান্ডের এস পাওয়ার গ্লাস, এটা নয় সিট, নয় সিট চারশো বারো চাক্কা হবে এটাও।
সানডি ব্র্যান্ডের। আচ্ছা, নয় সিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক, আবার যদি আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন, আপনাদের কাছে পর্যাপ্ত পরিমাণ অটো গাড়ি দেখতে পেলাম।
অবশ্যই বলো আমাদের ঠিকানা ঢাকা, ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই জায়গায় আসলে আমাদের লোকেশন পাবে। তারপরে নিতে পারবেন চায়না গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি, নতুন নতুন আপডেট গাড়ি নিতে পারবেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকুন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।